আসসালামু আলাইকুম viewers, welcome to Hossain Furniture B D. দেশ ও দেশের বাইরে থেকে আমাদের ভিডিওটি যারা দেখছেন আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা কাঠ কালারের মধ্যে সেগুন কাঠের মধ্যে যারা অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের মধ্যে একটা বেডরুম সেট খুঁজছেন, বেডরুম সেটটা সম্পূর্ণ আমাদের শোরুমে রেডি করা আছে। আমাদের আমাদের নতুন শোরুমের অ্যাড্রেসটা বলে দিই। আমাদের শোরুমটা হচ্ছে উত্তর বাড্ডা মেন রোড, প্রগতি সরণি, উত্তর বাড্ডা, এমজেড হসপিটালের পাশে, প্লাস আমাদের রাস্তার অপর পাশে আছে হলো বাড্ডা জেনারেল হাসপাতাল। একদম ইজি লোকেশন, মেন রোডে কিন্তু আপনারা গাড়ি পার্কিং করে কিন্তু আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারবেন। এই এটা এই বেডরুম সেটটা আমাদের শোরুমে রেডি করা আছে। এটার সাথে একটি খাট থাকবে ছয় ফিট বাই সাত ফিট, একটি আলমারি থাকবে হলো ছয় ফিট বাই সাত ফিট, আর একটা ড্রেসিং টেবিল থাকবে, সেটা সাইজ হবে সাড়ে তিন ফিট বাই ছয় ফিট। এই কাজগুলো যেটা আছে আমাদের ফ্যাক্টরি থেকে দক্ষ কারিগর দ্বারা কিন্তু এই কাজগুলো করা হয়, খুবই নিখুঁত নকশার মধ্যে করা আছে। আর এটা কাঠের যে থিকনেসটা আছে, এই থিকনেসটা কিন্তু আমরা তিন ইঞ্চি কাঠ থেকে নেওয়া থাকে, নকশা করার পরে আড়াই ইঞ্চি ওভার থেকে নকশা করার পরে বা কাঠ টাট ফিনিশিং দেওয়ার পরে টোটালি। আর এটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দরের মধ্যে সলিড কাঠের মধ্যে, মাঝে যেটা আছে এটা কিন্তু কোনো গদির মধ্যে না, গদি ছাড়া কিন্তু এখানে আমরা ছয় সুতা কাঠ ব্যবহার করার পরে আলাদা চাপ লাগায় কিন্তু নকশা করা আছে। পুরোটাই কিন্তু একদম সলিড না, নিচ পর্যন্ত এটা কিন্তু উপরে একটু সলিড আড়াই ইঞ্চি, নিচে একটু আবার ছয় সুতা কাঠের উপর আগলা চাপ লাগানো ডিজাইনটা গদির বদলে, যারা গদির বদলে যে একটা ডিজাইন চান নিচের দিকে সেখানে তাদের উদ্দেশ্যে এটা করা আছে। আর উপরে যদি গদি ছাড়া কেউ নিতে চায় সেক্ষেত্রে নিচেরটার মধ্যে ছোট পাকা যেভাবে থাকবে বড় পাকা একদম সেম থাকবে, যদি গদি ছাড়া কেউ নিতে চায়। আর এটা গদির মধ্যে করা আছে। আপনার যদি র্যাক্সিনের যে কালারটা আছে বা ফ্যাব্রিক্স আপনারা নিতে চান, যে কোনো কালারের কাপড়ের ফ্যাব্রিক্স আছে বা র্যাক্সিন আছে। খাটটা কিন্তু খুবই সুন্দর সেমি বক্সের মধ্যে করা আছে। খাটটা সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের মধ্যে করা, কাঠ কালার উপরে নকশাটা গোল্ডেন করা আছে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের তিন পাল্লা আলমারিটা খুবই সুন্দর, একদম খাটের সাথে same to same matching করা। এখন স্বাভাবিক ব্যাপার, বেডরুম সেটের সাথে তো আলমারি ড্রেসিং টেবিল ম্যাচিং থাকবেই। তারপর আমি দেখাই দিচ্ছি আপনাদের, খুবই সুন্দর উপরে নকশা করা আছে, মাঝেও কিন্তু নকশাটা ডিজাইন করা আছে, সাইডে কিন্তু চিকন নকশার মধ্যে করা আছে। প্রবাসী ভাই যারা আছে, অনেক প্রবাসী ভাই একটা বেডরুম সেট নিতে চায়, শখের একটা বেডরুম সেট, তারা কিন্তু নিতে পারেন। এগুলো কিন্তু আমরা বিশ বছরের গুণের গ্যারান্টি দেই, দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি। ইনশাল্লাহ এগুলো প্রোডাক্ট আপনার যুগ যুগ চলে যাবে, ইনশাল্লাহ কিছু হবে না। চিটাগাং সেগুন কাঠের প্রোডাক্ট, আপনি যেখান থেকে প্রোডাক্ট নেবেন একদম লাইফ গ্যারান্টি থাকবে। আর এই যে পাল্লার থিকনেসটা দেখতে পাচ্ছেন, এক ইঞ্চি ওভার থেকে নেওয়া থাকে, নকশা করার পরে এক ইঞ্চি বা সামথিং কিছু কম বেশি থাকে নকশা ফিনিশিং এর পরে। এক পাশে হ্যাঙ্গার, এক পাশে ড্রয়ার থাকবে, ভিতরে যে শেলফগুলো আছে তাকগুলো, এগুলো সম্পূর্ণটা গামারি কাঠের মধ্যে, পিছনটা আছে গর্জনের প্লাইউড। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন মাঝেরটা, মাঝেরটা দুই পাশে হলো হ্যাঙ্গার ড্রয়ার, আর মাঝেরটা থাকবে তাক তাক, প্লাস এখানে শাড়ি রাখার ড্রয়ার আছে, শাড়ি রাখার হ্যাঙ্গার আছে এখানে। সবকিছু ব্যবস্থা আছে। আপনারা যদি ভিতরে কোনো কাস্টমাইজ করে নিতে চান ইনশাল্লাহ আপনারা যে কোনো কাস্টমাইজ করে নিতে পারবেন আমাদের থেকে। বাইরের সাইড যেটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের মধ্যে কাঠ কালারের উপর নকশা গোল্ডেন করা। আপনার কাঠের ফাইবার যেটা আছে, কাঠের ফাইবার দেখলে আপনার যারা কাঠ না চেনে তারাও কিন্তু বুঝতে পারবে চিটাগাং সেগুন কাঠ কোনটা বলে, দেখলে বুঝতে পারবে। ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন, ড্রেসিং টেবিলে হলো সাড়ে তিন ফিট বাই ছয় ফিট, কাঠের ফাইবার কিন্তু অসাধারণ পড়েছে। এটার মধ্যে আমরা কিন্তু যত সম্ভব চেষ্টা করি ফল ছাড়া বা বার ছাড়া দেওয়ার জন্য। তারপর সামথিং কিছু পড়ে যায় এটার মধ্যে, দুইটা ড্রয়ার প্লাস দুইটা পাল্লা আছে এটার মধ্যে।
দেখতে পাচ্ছেন এখানে আপনার যে কোনো কাস্টমাইজ করে নেওয়া যায়। এটা সাইজটা একটু স্ট্যান্ডার্ডের মধ্যে করা আছে, অত বড় সাইজের মধ্যে না, সাড়ে তিন ফিট বাই ছয় ফিট। সম্পূর্ণ বেডরুম সেটটা চিটাগাং সেগুন কাঠের, বিশ বছরের গুণের গ্যারান্টি প্লাস দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে আমাদের। আমাদের এই সেটটা যারা নিতে চায় আমি আলাদা আলাদা প্রাইস বলে দিচ্ছি। আলাদা আলাদা যদি নিতে চান এই খাটটার দাম পড়ে পঁয়ষট্টি হাজার টাকা, আলমারিটা পড়ে পঁচাত্তর হাজার টাকা, ড্রেসিং টেবিলটা পড়ে হলো পঁয়ত্রিশ হাজার টাকা। আমাদের শোরুমে আসলে অ্যাভারেজে নিলে একটা বেডরুম সেট নিলে অবশ্যই কিছুটা ডিসকাউন্ট করে দেওয়া যাবে। আর আমাদের শোরুমের অ্যাড্রেসটা আমি আবারও বলে দিচ্ছি, উত্তর বাড্ডা প্রগতি সরণি রোড, এম জেড হসপিটালের সাথে হুসাইন ফার্নিচার বিডি, নিচতলা দোতলা শোরুম। আমাদের ফ্যাক্টরিটা হচ্ছে সাতারকুল রোডে জেমবাড়ি চায়না গার্মেন্টসের সাথে। ওখানে আমাদের আরও শোরুম আছে, আরও প্রোডাক্ট আছে আমাদের নিচতলা দোতলা অনেক প্রোডাক্ট আছে। আমরা এই বেডরুম সেট ছাড়াও কিন্তু আরও বেডরুম সেট আছে, আপনার সরাসরি এসে কিন্তু নিতে পারবেন। ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।